আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা ই-পাসপোর্ট কিভাবে রিনিউ করবেন, কি কি তথ্য লাগবে সে বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। আজকে 10 সেপ্টেম্বর 2025 সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 475 রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 20 পয়সা। চার্জ প্রযোজ্য। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 56 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 21 পয়সা, 2.5% প্রণোদনা সহ। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 45 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যারা বর্তমান পাসপোর্ট সমস্যা ভুগছেন বা পাসপোর্ট সমস্যা বা পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য ভাবছেন, অনেকে অনেক সমস্যা কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না, আপনাদের জন্য এই কথাগুলো অবশ্যই একটু হলেও কাজে লাগতে পারে, শোনার চেষ্টা করবেন। সেটি হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, আপনাকে এখন পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে হবে, অথবা আপনার পাসপোর্টের মেয়াদ আরও 12 মাস আছে বা 13 মাস আছে বা 16 মাস আছে, তাও আপনাকে রিনিউ করতে হবে। আপনি টেনশনে পড়ে গেছেন, কিভাবে কি করবেন ভেবে পাচ্ছেন না, তো অবশ্যই আপনার জন্য এটি কাজে লাগবে। সেটি হচ্ছে আপনি যদি এই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথমে ESKL এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাকে একটি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এখন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে পারবেন। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা ভয়েস করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করা হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনার যে ডকুমেন্ট বা যে কাগজপত্র লাগবে সেগুলো একটু বলার চেষ্টা করি। সর্বপ্রথমে আপনার ১ নম্বরে থাকবে অ্যাপয়েন্টমেন্ট, ২ নম্বরে থাকবে আপনার বর্তমান পাসপোর্টের ফটোকপি বা পাসপোর্টের কপি, ৩ নম্বরে থাকবে আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন। এখন বর্তমান যে পাসপোর্টটি আছে এই পাসপোর্টটি যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে এখনও অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করতে হবে। আর পূর্বে যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন এখন আপনি জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন। আরেকটি কথা, যদি পূর্বে আপনার জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন এখন আপনি সেটা ভোটার আইডি কার্ড দিয়েও করতে পারবেন। যদি আপনার নামের বয়স সব কিছু মিল থাকে তাহলে কোনো সমস্যা হবে না।
5 নম্বরে লাগবে আপনার ভিসার কপি। সে ভিসা আপনার শেষ হয়ে গেছে বা বর্তমানে রানিং আছে কোনো সমস্যা নাই, বা শেষ হয়ে গেলেও কোনো সমস্যা নাই, আপনি সেখানে সেটা প্রদান করতে পারেন বা সাথে নিয়ে যেতে হবে। 6 নম্বরে যেটি লাগবে, আপনি মালয়েশিয়াতে বর্তমানে যেখানে বসবাস করেন বা যেখানে আছেন সেখানকার ঠিকানা আপনাকে দিতে হবে। সেটি আপনি কাগজেও লিখে নিতে পারেন অথবা আপনার মোবাইলে থাকলে আপনার গুগল ম্যাপ থেকে বের করে দিলেও আপনার সেটি লিখে নেবে। তারপরে যে হচ্ছে, আপনি যদি 5 বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ বা ইস্যু করেন তাহলে আপনাকে টোটালি ফটোকপির খরচ সহ 201 রিঙ্গিত প্রদান করতে হবে। স্কেলে যেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট করতে যাবেন সেখানে আপনি নগদ অর্থ পেমেন্ট করতে পারবেন অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনি 10 বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ বা ইস্যু করেন তাহলে অবশ্যই আপনাকে 305 রিঙ্গিত ফটোকপি সহ প্রদান করতে হবে। সেখানে ব্যাংক ড্রাফট থেকে শুরু করে যা যাবতীয় সব কিছু তারা করবে। মনে রাখবেন, আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনাকে শুধু ফর্ম সিগনেচার করতে হবে, ফিঙ্গার দিতে হবে এবং ছবি উঠাইতে হবে। আর বাদ বাকি যা যাবতীয় করে সব কিছু তারাই করবে। বিনিময়ে যে 32 রিঙ্গিত চার্জ আছে সেটা কিন্তু ওই 201 রিঙ্গিত এবং 305 রিঙ্গিতের মধ্যেই আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে মেসেজ অথবা ভয়েস করবেন, সময় মতো আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।